পশ্চিম বর্ধমান জেলার পাশাপাশি সমগ্র বাংলায় গত ৪ নভেম্বর থেকে এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হয়েছে। এই নিয়ে সোমবার আসানসোলের জিটি রোডের রাহা লেন মোড় সংলগ্ন তৃনমুল কংগ্রেসের জেলা পার্টি অফিসে একটি সাংবাদিক সম্মেলন হয়। সেখানে রাজ্যের দুই মন্ত্রী মলয় ঘটক ও প্রদীপ মজুমদার, পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা তৃনমুল কংগ্রেসের পশ্চিম বর্ধমানের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, আসানসোল পুর নিগমের মেয়র বিধান উপাধ্যায়, জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি ও আসানসোল পুর নিগমের মেয়র পারিষদ গুরুদাস ওরফে রকেট চট্টোপাধ্যায় ছিলেন। এদিনের সাংবাদিক সম্মেলনে তৃনমুল কংগ্রেসের নেতারা বলেন, একদিকে কেন্দ্রে বিজেপি সরকার রয়েছে যারা ক্রমাগত জনগণকে হয়রানি করছে। প্রথমে নোট বাতিল, তারপর জিএসটি, এখন এসআইআর। তারা এটা করছে কারণ বিজেপি বাংলায় নির্বাচনে জিততে পারেনি, তাই তারা এইভাবে বাংলা জনগণকে হয়রানি করছে। কিন্তু এসব করে কোনো লাভ হবে না, কারণ এই বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে জনগণের কল্যাণের জন্য একটি সরকার চলছে। তারা আরও বলেন, শিলিগুড়ির উত্তরকন্যা থেকে এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল বৈঠক করেন। সেই বৈঠক থেকে তিনি ঘোষণা করেছেন, সম্প্রতি ভারী বৃষ্টিপাতের কারণে এই জেলায় যে 201 জনের বাড়ি সম্পূর্ণরূপে ভেঙে গেছে তাদের প্রত্যেককে ক্ষতিপূরণ দেওয়া হবে। যেসব বাড়ি পুরোপুরি ক্ষতিগ্রস্ত তাদেরকে 1,20,000 টাকা এবং যাদের বাড়ি আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের 70,000 টাকা দেওয়া হয়েছে। তারা আরও বলেন, এর থেকে বোঝা যায় যে একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনগণের স্বার্থ রক্ষার জন্য নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, অন্যদিকে কেন্দ্রে বিজেপি সরকার রয়েছে যারা কেবল জনগণকে হয়রানি করতে সব রকম চেষ্টা চালিয়ে যাচ্ছে।
এনার্জি নেই।
মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই। তিনি যে কাজগুলো করেছেন বা করছেন সাধারণ মানুষের কথা ভেবে, তার তুলনা সারা ভারতবর্ষে কিন্তু নেই। তাই আজকে এই যে অভূতপূর্ব যে কাজ, সেই কাজের জন্য তাকে আমরা সবাই মিলে ধন্যবাদ জানাই। নমস্কার।
আমাদের পশ্চিমবঙ্গের মানুষের যাতে কোনো কষ্ট না হয় সেই জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি বাংলার মা, মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি লাগাতার তিনি পশ্চিমবঙ্গের মানুষের স্বার্থে কাজ করে যাওয়ার, উন্নয়নমূলক কোনো কাজকে এতটুকু থামতে দেননি, তার সঙ্গে সঙ্গে যারা বিপর্যস্ত তার পাশে দাঁড়িয়েছে। ধন্যবাদ।
এমএলএ এবং আমাদের মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার, তারা বিস্তারিতভাবে বলেছেন। এবং আমাদের সঙ্গে আরও আছেন বিধায়ক, আমাদের মেয়র সাহেব আছেন, বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায় মহাশয় আছেন, হরেরাম সিং আমাদের জামুড়িয়ার বিধায়ক আছেন, আমাদের সভাধিপতি শ্রী বিশ্বনাথ বাউরি সহ মোটামুটি নেতৃবৃন্দরা রয়েছে। আজকেই আমাদের মাননীয়